নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কালিদাসের কাহিনী বলছি। কালিদাস মহাকবি ছিলেন, কিন্তু তার মৃত্যুটা খুব দুর্ভাগ্যজনক, খুব কষ্টের মৃত্যু ছিল। তার মৃত্যুটা মানে এতটা খারাপভাবে তার মৃত্যু হয় সেটা ভাবাও যায় না। আসলে কালিদাস তো প্রথমে তার তিনি তার কোনো জ্ঞান বা কোনো কিছু ছিল না, বুদ্ধিও ছিল না, মূর্খ ছিলেন। কিন্তু তার যার সঙ্গে বিয়ে হয়েছে সে ছিল পরম জ্ঞানী এবং সমস্ত ব্রাহ্মণকে সে হারিয়ে দিতে পারত এবং হারিয়ে দিত। তাই ব্রাহ্মণদের তার উপরে খুব রাগ ছিল যে বারবার যতবার তার কাছে শাস্ত্রবিদ্যা বা তর্কবিদ্যা করতে যায়, মানে জ্ঞানের প্রদর্শন দেখাতে যায়, কিন্তু ততবারই তারা হেরে যায়। তাই ব্রাহ্মণদের তার উপরে খুব রাগ ছিল। কিন্তু সেই কন্যার তিনি স্থির করেছিলেন যে তাকে হারাতে পারবে তিনি তার সঙ্গে বিয়ে করবেন। তাই ব্রাহ্মণরা যুক্তি করে, যুক্তি করতে করতে তারা একসঙ্গে যাচ্ছিল। এমন সময় দেখে একটা গাছের ডালে, যে ডালে বসে আছে সেই ডালই কাটছে। তখন তারা দেখে বুঝে ব্রাহ্মণরা যে এর মাথায় এতটাই বুদ্ধি কম যে গাছের ডালটা কাটা হয়ে গেলে যে নিজেই পড়ে যাবে সেই জ্ঞানটুকুও তার ভিতরে নেই। তাই এই রকম একটা মানুষের সঙ্গে যদি সেই কন্যার বিয়ে হয় তাহলে আমরা প্রতিশোধ নিতে পারবো, আমরা যে বারবার হেরে যাই তার কাছে, তাহলে আমরা সেটার একটু প্রতিশোধ নিতে পারবো। এই ভেবে তাকে কালিদাসকে কি করে গাছ থেকে নামায় এবং গাছ থেকে নামিয়ে তাকে বলে বিয়ে করবে। কালিদাস রাজি হয়ে যায়, বলে হ্যাঁ। বলে তাহলে কিন্তু আমাদেরকে লক্ষ্য করবে, আমরা যা ইশারা করব সেগুলো মেনে চলবে। বলছে ঠিক আছে। তারপরে ওই ব্রাহ্মণরা সেই রাজ ওই কন্যার কাছে খবর পাঠায় যে আমরা একজন এত পণ্ডিত, এত জ্ঞানী একজনকে নিয়ে আসছি, সাবধান যেন হয়ে যায় সেই কন্যা। তখন তারপরে তারা ব্রাহ্মণরা সেই কালিদাসকে নিয়ে যায়। কালিদাসকে নিয়ে যাওয়ার পর দুটো মুখোমুখি মানে দুটো মঞ্চ তৈরি হয়, একদিকে কালিদাস এবং ব্রাহ্মণ, আর এদিকে ওই কন্যা, তার সঙ্গেও কিছু ব্রাহ্মণ তারা বসে। কিন্তু ওই কালিদাসে ব্রাহ্মণরা বলে যে আমাদের এই মহারাজ সে কিন্তু মুখে কোনো কিছু বলবে না, সে ইশারায় প্রতি উত্তর দিবে। তখন সেই যে নাকি ওই কন্যা, মানে পণ্ডিত কন্যা, সে বলে যে আমিও তাহলে কথা বলবো না, আমিও তাহলে ইশারাতেই এই ওর সঙ্গে লড়বো। তখন বলছে ঠিক আছে, কিন্তু আমি যেটা ইশারা করব সেটা আমার দিকের ব্রাহ্মণরা বলে দিবে, আর ওই উনি যেটা ইশারা করবেন সেটা তার দিকের ব্রাহ্মণরা মুখে বলে দিবে। এই রকমভাবেই কথা হয়। তারপরে কি করে সেই ওই কন্যা, সে প্রথমেই এক আঙ্গুল দেখায়। এক আঙ্গুল দেখানোর পর তখন কালিদাসের দিকে ব্রাহ্মণরা কালিদাসকে ইশারা করে, আর কালিদাস দেখে যে তাকে বলছে দু আঙ্গুল দেখানোর জন্য। তাই কালিদাস কী করে, তাদের কথা মতো দুটি আঙ্গুল দেখায়। সে কিছুই জানেও না, বোঝেও না, তারা যা বলছে তাই করছে, দুটি আঙ্গুল দেখায়। তখন কালিদাসের দিকে ব্রাহ্মণরা ওই দিকের ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করে যে এই কন্যা এক আঙ্গুল দেখিয়ে কি বোঝাতে চাইল? তখন ব্রাহ্মণরা বলে যে উনি এটাই বোঝালেন যে ব্রহ্ম এক, মানে ঈশ্বর একজনই, দ্বিতীয় কেউ নেই। আর আর আপনাদের এই পণ্ডিত এক দুটি আঙ্গুল দেখিয়ে কি বোঝাতে চাইলো, এখন আপনারা সেটা বলেন। তখন সেই ব্রাহ্মণরা বলে, কালিদাসের দিকে ব্রাহ্মণরা বলে যে আমাদের এই মহারাজ দুটি আঙ্গুল দেখিয়ে এটাই বোঝাতে চাইলো যে ঈশ্বর সর্বভূতানাম, ঈশ্বর সমস্ত জগৎকে সৃষ্টি করেছে এবং সমস্ত জগতের মধ্যে আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে, এ ছাড়াও জগতের মধ্যে ঈশ্বরও আছে। মানে এই গোটা জগৎটাও ঈশ্বর, আবার তার মধ্যেও ঈশ্বর আছে, তাই দুটি আঙ্গুল দেখিয়েছে, ঈশ্বর দুটো। ব্যাস কালিদাসের মানে জিতে গেল। তারপরে সেই কন্যা কি করে, তিনটি আঙ্গুল দেখায়, আর কালিদাসকে তখন ব্রাহ্মণরা চারটা আঙ্গুল দেখানোর জন্য ইশারা করে, আর কালিদাস চারটা আঙ্গুল দেখায়। তখন এই এই দিক কালিদাসের ব্রাহ্মণরা ওই কন্যার ব্রাহ্মণদেরকে বলে যে উনি তিনটি আঙ্গুল দেখিয়ে কি বোঝালো? তখন বলে যে এই সংসারে তিন রকম জিনিস নিয়ে এই সংসার গঠিত, তিন রকম তাপ জ্বালা নিয়ে এই সংসার সৃষ্টি মানে গঠিত হয়, সে সেটার জন্যই তিনি তিনটি আঙ্গুল দেখালো। আর আপনাদের পণ্ডিত চারটি আঙ্গুল দেখিয়ে কি বোঝালো? তখন বলল যে চার রকম বেদ, যদি কারো বেদই চার রকম বেদের জ্ঞান যার মধ্যে আছে, সে এই সংসারকে সেই একমাত্র বুঝতে পারে, তাই সে চার আঙ্গুল দেখালো। তখন আবারও কালিদাসের জিতে গেল। তারপরে সেই কন্যা কী করে, পাঁচ আঙ্গুল দেখায় এবং কালিদাস তখন কালিদাসের ব্রাহ্মণরা কালি কালিদাসকে ইশারা করে এবং কালিদাস একটা জোরে আঙ্গুলগুলোকে মুঠ করে সে জোরে নিচের দিকে ফেলে। তখন কালিদাসের ব্রাহ্মণরা যখন তাদেরকে জিজ্ঞাসা করে ওই ব্রাহ্মণদেরকে যে পাঁচ আঙ্গুল দেখিয়ে সে কী বোঝাতে চাইলো, তখন বলে যে আমাদের পাঁচ জ্ঞান ইন্দ্রিয়র দ্বারায় আমরা চালিত হই, সেটাই তিনি দেখালেন। আর আপনাদের পণ্ডিত একটা হাতগুলো আঙ্গুলগুলোকে মুঠ করে সে জোরে নিচের দিকে ফেললো, সে এটা করে কি বোঝাতে চাইলো? তখন বলে যে এই যে পাঁচ জ্ঞান ইন্দ্রিয়কে নিজের মুষ্টির মধ্যে যদি না রাখা যায় তাহলে সেটা দ্বারায় তার পতনও হয়ে যেতে পারে। তাই এই চার পাঁচ জ্ঞান ইন্দ্রিয়কে হাতের মুষ্টির মধ্যে রাখতে হয় এবং নিজে চালনা করতে হয়। তাই কালিদাসরা আবারও জিতে গেল। তারপর কালিদাসের ব্রাহ্মণরা বলে যে আপনার সত্য অনুযায়ী তাহলে এবার আপনি বিয়ে করেন। তখন সেই কন্যা বলে যে হ্যাঁ, এটা তো বিয়ে তো করতেই হবে, কারণ এটা তো আমি কথাই দিয়েছিলাম। তারপরে তাদের বিয়ে হয়। বিয়ের পর এদিকের ব্রাহ্মণ ওদিকের ব্রাহ্মণ সব ব্রাহ্মণ চলে যায়। কালিদাসের সঙ্গে যখন একান্তে কিছুক্ষণ ওই জ্ঞানী কন্যা যখন কাটায়, তখনই সে বুঝতে পারে যে এ মহামূর্খ, এর ভেতরে কোনো জ্ঞানই নেই। তাই সে কি করে, সে আস্তে আস্তে তার বাড়ির ছাদে উঠে। মানে সে যখন বুঝতে পারে যে একটা পরম একদম মূর্খর সঙ্গে তার বিয়ে হয়েছে, তখন তার এতটা খারাপ লাগে। তাই সে তার মন খারাপের জন্য সে উপরে ছাদে উঠছিল, কিন্তু কালিদাস তার পিছে পিছে ছাদে উঠে। তখন কালিদাস যখন তার পেছনে পেছনে ছাদে উঠে, কালিদাসকে ছাদ থেকে ধাক্কা দেয়, কালিদাস পড়ে যায়। এবং কালিদাস ওই ছাদের পাশেই লাগানো ছিল নিচে একটা কালীমার মন্দির, এবং সেই কালিদাস সেই মন্দিরের মধ্যে পড়ে আর কালিদাসের দাঁতে জীবের আগাটা কেটে কালীমার চরণে পড়ে। কালীমা সেটাতে খুব সন্তুষ্ট হয় এবং কালিদাসকে জ্ঞান দান করে এবং এতটা জ্ঞান মা দান করে যে কালিদাস মহা মানে কবি এবং জ্ঞানী হয়ে ওঠে। এবং তারপরে কালিদাস কী করে, নানা রকম কাব্য রচনা করতে থাকে। তার এতটা জ্ঞান মানে গোটা জায়গায় ছড়ে যায় যে তার মতো জ্ঞানী আর কেউ নেই। সুন্দর সুন্দর কাব্য রচনা করতে করতে কালিদাস কী করে, একবার মায়ের স্বরূপ তিনি বর্ণনা করেন, লিখেন। একদম মাথার থেকে পা অবধি তিনি বিস্তার বর্ণনা করে লিখেন, যেরকম স্বরূপ, যেরকম ভাগবতে বা সব জায়গায় মহাপুরাণগুলোতে যার মহাপুরাণ, যেরকম শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপের বর্ণনা আছে, সেই রকমভাবে কালিদাস মা কালীর তিনি স্বরূপের বর্ণনা করেন। কিন্তু তিনি মাথার থেকে কপাল, চোখ, গলা, বুক বর্ণনা করতে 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 তিনি কোমর থেকে জঙ্ঘা অবধি বিস্তার বর্ণনা করেন। আর এই বিস্তার বর্ণনার মধ্যে তিনি কিছু কথা, কিছু শব্দ এমন ব্যবহার করেন, সেটা যখন ওই রচনা হয় এবং সেটা যখন ছড়িয়ে পড়ে, সব মহা যারা পণ্ডিতেরা, রাজারা, সমস্ত বড় বড় মানুষেরা যখন সেটা পড়ে, কালিদাসের খুব নিন্দা হয়ে যায় যে মা সম্পর্কে এই রকম কথা লিখা। তাই কালিদাসের এতটা নিন্দা হয়ে যায় এবং তারপর কালিদাস সেই মায়ের কাছে মন্দিরে গিয়ে অনেক ক্ষমা চায় এবং ক্ষমা চাওয়ার পরও কালিদাসের সারা শরীরে একটা ঘায়ের মতো রোগ হয়ে যায়। এবং রাজা যখন, সেই রাজা কালিদাসের থেকে দীক্ষা নিয়েছিল, সেই রাজা যখন মানে সেটা জানতে পারে, পড়ে দেখে যে মার সম্বন্ধে এই রকম কালিদাস বিস্তার করে লিখেছে, কোমর থেকে জঙ্ঘা অবধি এই জায়গাটুকু তিনি এতটা বিস্তার করে এতটা লিখেছেন, তখন রাজা তার মায়ের উপর এগুলো লেখার জন্য কালিদাসের উপর রাগ হয়, তার রাজ্য থেকে তাকে বার করে দেয়। কালিদাস তার রাজ্য থেকে বেরিয়ে চলে যায়, কেন রাজা বার করে দেয়, কালিদাসের আর ওই রাজ্যে থাকার অধিকার নেই। তারপর কালিদাস অন্য জায়গায় গিয়ে থাকতে থাকে, কিন্তু তার সারা শরীরে তখনও রোগ ছিল। সেই অনেক দিন যাওয়ার পর তারপর রাজা, যেহেতু রাজার গুরুদেব ছিল কালিদাস, রাজার তখন মনে মনে চিন্তা করে যে ঠিক আছে, একটা ভুল কাজ ন্যায় করেছে, কিন্তু তবুও তো আমার গুরু, তাই তাকে যদি আমার রাজ্যে আবার নিয়ে আসতে পারি। তাই রাজা অনেক তার তাকে খোঁজ করে।
তার খোঁজ করে কিন্তু কালিদাসের কোনো খোঁজ পায় না। রাজা তখন মনে মনে ভাবে যে আমি এমন একটা জিনিস লিখে দিব এবং সেই লেখাটা যে পূরণ করতে পারবে তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দেব, আমার অর্ধেক রাজত্ব আমি তাকে দিয়ে দেব। তাই রাজা লিখে যে কোমল মানে পদ্মফুল, মানে কোমলের মধ্যে কোমল হয়, এটা কানে শোনা যায় কিন্তু এটা চোখে কোনো দিন দেখা যায় না। এরপরে এটা কি হবে লেখা, যদি কেউ লিখতে পারে তাহলে তাকে অর্ধেক রাজত্ব দিয়ে দেব। তখন রাজা এটা লিখে বড় বড় করে টাঙিয়ে দেয়, কিন্তু কেউ সেটা লিখতে পারে না। তারপর এক বেশ্যা, সে রাজার বাড়ির সামনে দিয়ে যখন যায় ওই লেখাটা তার চোখে পড়ে। সে তখন কি করে, লেখাটাকে নকল করে, লেখাটাকে নকল করে সে চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে গিয়ে তার বাড়িতে টাঙিয়ে দেয়। কারণ সেই বেশ্যা জানতো যে কালিদাস ওই ওই বেশ্যা যেখানে থাকে তারই কোনো আশেপাশে এক জায়গায় তিনি থাকেন, কিন্তু কোথায় থাকে সেটা জানে না, কিন্তু সেই জায়গা তিনি যেখানে থাকেন সেই জায়গাতেই তিনি থাকেন, এটা শুধু জানতো। তাই সেই বেশ্যা কী করে, বড় বড় করে সেই লেখাটাকে লিখে এবং তার একটা ছবি, বেশ্যা দেখতে খুব সুন্দর ছিল, তার একটা মুখের ছবি উপরে দিয়ে নিচে এই লেখাটা সে টাঙিয়ে দেয়। কালিদাস ওই পথ দিয়ে যাচ্ছিল, যেতে দেখে ওই লেখা, ওই লেখা দেখে কালিদাস কী করে, নিচে লিখে দেয় যে এত সুন্দর কোমলের মতো রূপ, তার মধ্যে দুটো কমল যেন ফুটে উঠেছে, দুটো চোখ। তাই এই কোমলের মধ্যে কোমল ফোটা, এটা কমলের থেকে যে কমল হয় এটা খালি কানে শোনা না, এটা চোখেও দেখা যায়। একটা পদ্ম ফুলের মতো সুন্দর মুখ, মুখের মধ্যে দুটো পদ্ম ফুলের মতো চোখ, তাহলে কি হলো, পদ্ম ফুলের থেকেই পদ্ম, পদ্ম ফুলের মধ্যে পদ্ম ফুল, তাই তো হলো। তাই কালিদাস যখন এটা লিখে দেয় তখন সেই বেশ্যা কী করে, ঘর থেকে বেরিয়ে কালিদাসের পায়ে প্রণাম করে এবং কালিদাসকে অনেক প্রশংসা করে এবং সেই বেশ্যা কালিদাসকে জোর করে যে আমার ঘরে একটু আসেন। কালিদাস যদিও যেতে চায়নি ঘরে, বলছে আমার কাজ আছে, আমি ঘরে ঢুকবো না, কিন্তু কালিদাসকে এতটা প্রশংসা করে, এতটা জোর করে, কালিদাস ওই বেশ্যার ঘরে ঢুকে। সেই বেশ্যার ঘরে ঢোকার সাথে সাথে বেশ্যা দরজা আটকে দেয় এবং কালিদাসের হাত পা বেঁধে তাকে মেরে ফেলে। মেরে তার পাশেই, তার ঘরের পেছন দিয়েই একটা নদী ছিল, সেই নদীর জলে ফেলে দেয়।
ফেলে দিয়ে সে কি করে, ওই লেখাটাকে নিয়ে রাজার কাছে আসে এবং রাজার কাছে এসে বলে যে এটা আমি লিখেছি। রাজা লেখাটা দেখেই বুঝতে পারে যে এই লেখা এই বেশ্যা লিখতেই পারে না, এই লেখা কালিদাস লিখেছে। রাজা তাকে কি করে, কারাবদ্ধ করে দেয়, মানে কারাগারে তাকে আটকে দেয়। এবং রাজা যখন অনেক রকম শাস্তি দেওয়ার পর তখন সে কি করে, ভয়ে বলে দেয় যে হ্যাঁ, এটা কালিদাসই লিখেছে। রাজা তখন তার কাছে জানতে চায় যে কালিদাস কোথায়, কিন্তু তখন সেই বেশ্যা রাজার এত বড় বড় শাস্তি দেবে সেই ভয়তে সে তখন বলে দেয় যে কালিদাসকে আমি মেরে ফেলেছি, আপনি অর্ধেক রাজত্ব দিয়ে দিবেন সেই লোভ, এবং আপনি অনেক ধন সম্পত্তি দিবেন সেই সব লোভে আমি তার থেকে লিখিয়ে নিয়ে তাকে মেরে ফেলেছি, এই লোভের জন্য আমি তাকে মেরে ফেলেছি। রাজা তখন তাকে মানে কারাগারে আরও অনেক শাস্তি দেয় এবং রাজা যখন কালিদাসের এই মৃত্যু, এই এত কষ্টের মৃত্যু কথা জানতে পারে, রাজা তখন এক মহাত্মার কাছে যায় এবং গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে এত বড় একজন জ্ঞানী, যে নাকি মা স্বয়ং যাকে জ্ঞান দান করেছে এবং এই রকম কাব্য যে লিখতে পারে, তার মৃত্যু এত কষ্টের হলো কী করে? তার না শরীরে ঘা এটা হয়েছিল, মায়ের উপরে অপরাধ করেছিল তার জন্য হয়েছে, এটা মানা যায়, কিন্তু তার মৃত্যুর এত কষ্ট করে যে তার মৃত্যু হয়েছে, এই মৃত্যুটাকে তো কেন হলো এইভাবে? তখন সেই মহাত্মা ওই রাজাকে বলে যে এটা পূর্ব জন্মের পাপ না, এটা এই জন্মের পাপের জন্যই তার মৃত্যু এইভাবে হয়েছে। কারণ তার জ্ঞান থাকলেই যে যেখানে জ্ঞান দান করা উচিত না, যেখানে কিছু দান দেওয়া উচিত না, সেখানে দান করতে নেই। তাই কালিদাস যখন দেখেছে যে একটা বেশ্যার বাড়িতে এটা লেখা, তখন তার নিচের লেখাটা তার উচিত হয়নি। যদি এটা দেখতো যে কোনো মহাত্মা বা কোনো সন্ত, কোনো বৈষ্ণবের বাড়িতে এটা লেখা আছে বা কোনো জ্ঞানী পুরুষের বাড়িতে এটা লেখা আছে, তখন যদি সে নিচে এটা লিখে দিত, তাহলে তার নাম, তার যশ, তার সব কিছু আরও বেড়ে যেত। কিন্তু স্থান বা ব্যক্তি না দেখে যদি কোনো এই রকম করে কোনো কিছু দান করা যায় বা কোনো জ্ঞান যদি সেখানে প্রয়োগ করা যায়, তাহলে সেটা তার জন্য অমঙ্গল হয়। তার জন্যই কালিদাসের এই মৃত্যু হয়েছে। রাজা তখন বুঝতে পারে। তাই যখন সবসময় জায়গা আর ব্যক্তি বুঝে কিছু দান করতে হয়। সেটা অর্থই হোক, জ্ঞানই হোক, বস্ত্রই হোক, যাই হোক না কেন, সেই জায়গা ও ব্যক্তি পরিস্থিতি দেখে সেটাকে সেখানে নিজের কিছু দান করতে হয়। তাছাড়া যদি ব্যক্তি আর হলো পরিস্থিতি জায়গা না দেখে যদি নিজের জ্ঞানই হোক, ধনই হোক, যাই হোক না কেন যদি দান করা যায়, সেই দান তারই ক্ষতি হয়ে যায়। তাই এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।